মাধ্যমে। তো তার যে ইস্যু বলতে হবে, সেই ইস্যু বলতে গেলে আপনার তার বাবার থেকে শুরু হয়েছিল সেই ইস্যু, সেই বাকশাল শুরু হয়েছিল, আর সেই তার পুনরাবৃত্তি, তার বাবার যেই রেখে যাওয়া কার্যক্রম সে অক্ষরে অক্ষরে পালন করছে। তাই এখানে তো অনেক মান্যগণ্য ব্যক্তি আছেন, অনেক কলামিস্ট আছেন, অনেক ভালো মিডিয়ার লোক আছেন, কিন্তু আপনারা হয়তো অনেক সময় দেখা যায় আমাদের কথাগুলো নিয়ে কিন্তু আপনারা অনেক সময় প্রচার করতে পারেন না আপনাদের বাধ্যবাধকতা থাকার কারণে। কিন্তু আমি তারপর অল্প সংক্ষেপে একটু বলতে চাই। অনেক সময় আছে দেখা যায় আমাদের যে নীতি নির্ধারণ কাজগুলো আমাদের সীমাবদ্ধের মধ্যে থাকে। আমাদের এখানে অনেক সম্মানিত এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে, তাই এদের সামনে বেশিক্ষণ কথা বলতে পারব না। অল্প একটুর মধ্যে আমি দুই লাইন গান গেয়ে সৈয়দ আব্দুল হাদি স্যারের দুই লাইন গান গেয়ে আমি শেষ করব। কি দেখার কথা কি দেখছি, কি শোনার কথা কি শুনছি, পঞ্চাশ বছর পরে আমি স্বাধীনতাটাকে খুঁজছি। কি দেখার কথা কি দেখছি, কি শোনার কথা কি শুনছি, পঞ্চাশ বছর পরে আমি স্বাধীনতাটাকে খুঁজছি। ধন্যবাদ।